সাগর তলে কীসের আতঙ্ক? জলের তলায় বোট কিংবা জাহাজের ইঞ্জিন ইত্যাদির আওয়াজে দিকনির্ণয় ক্ষমতা হারিয়ে ফেলছে তিমিরা। ফলে মৃত্যু হচ্ছে অনেক তিমির। বিশ্বের কয়েকটি দেশের সমুদ্র সৈকত ও দ্বীপগুলোতে প্রায় একই সঙ্গে ভেসে উঠতে দেখা যায় তাদের। উনিশশো তিয়াত্তর সালে তামিলনাড়ু রাজ্যের টিউটিকরিন জেলার সমুদ্র সৈকতে একশো বিশটি তিমি ভেসে উঠেছিল। আবারও সেই ঘটনার পুনরাবৃত্তি হয়েছে। গত সোমবার রাতে ভারতের তামিলনাড়ু রাজ্যের টিউটিকরিন জেলার সমুদ্র সৈকতে আশিটি শর্ট ফিল্ড পাইলট তিমি ভেসে ওঠে। সমুদ্র সৈকতের পঁচিশ কিলোমিটার এলাকা জুড়ে দেখা গিয়েছিল তিমি মাছের ভেসে ওঠার দৃশ্য। অনেক প্রচেষ্টা চালানোর পর বাঁচানো গিয়েছে পঁয়ত্রিশটি তিমি, বাকি পঁয়তাল্লিশটি তিমিকে বাঁচানো যায়নি। আবার গত বুধবার নেদারল্যান্ডসের টেক্সেল দ্বীপে পাঁচটি স্পার্ম ওয়েল ভেসে উঠেছিল, তাদের একটিকেও বাঁচানো যায়নি। তিরুচেন্দুর সমুদ্র তীরে ভিডিওটি দেখা গেছে, মাইলের পর মাইল ধরে বালিতে মুখ গুজে পড়ে আছে মরা তিমি। মানুষজন ভিড় করে দেখছে ভেসে ওঠা মরা তিমির এই মর্মান্তিক দৃশ্য। ভিডিওটিতে আরো দেখা গেছে এক জেলে একটি তিমিকে ঠেলে আবার সাগরে ফেরানোর চেষ্টা করছেন, কিন্তু তিমি যেন কিছুতেই সাগরে যেতে চাচ্ছে না। তিমিটি বারবার আবার তীরে ফিরে আসছে। বিশেষজ্ঞরা জানান, সাগরের তলে কোনো কিছুর আতঙ্কে তিমিগুলো ডাঙার দিকে আসছে। তাদের মতে সেটা জলের তলায় বোট কিংবা জাহাজের ইঞ্জিনের শব্দের কারণেই। নিত্য নতুন এসব খবর আরও পেতে চাইলে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।